এরকম এরকম কেন করলে? কি হয়েছিল?
প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা। ডোমজুড় থানার অন্তর্গত পার্বতীপুরের ঘটনা। আব্দুর রহমান নামে ওই প্রেমিক এসএসকেএম হাসপাতালে ভর্তি। প্রেমিকা সোমাইয়া খাতুনকে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু কোনো কারণে সোমাইয়াকে ব্ল্যাকমেল করছিল আব্দুর। গত রাতে তাকে ডেকে পাঠায় সোমাইয়া। গত রাতে বাড়ির কাছে বাগানে ডেকে নিয়ে যায়, গাছের সঙ্গে তাকে বেঁধে দেয়, চোখ ঢেকে দেয়, এরপর ধারালো অস্ত্র দিয়ে কেটে দেয় পুরুষাঙ্গ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরিবারের লোকেরাও ঘটনার নিন্দা করেছেন।
দাদা, ঘটনাটা কিছু জানতাম না। রাত্রে আমার ঘরে পুলিশ আসে, পুলিশ এসে আমার ভাইজিকে জিজ্ঞেস করে, তখনই আমি জানতে পারলাম।
হ্যাঁ। আচ্ছা।
আর এটা জানতে পারলাম প্রায় এগারোটা সাড়ে এগারোটা রাত্রিরে।
আচ্ছা, কি হয়েছিল?
হ্যাঁ, কী হয়েছিল সেটাও ডিটেলভাবে জানলুম, স্যারের কাছ থেকে নিয়ে জানলাম।
কি হয়েছিল কি জানবে? আচ্ছা, মানে এই যে প্রেমের সম্পর্ক ছিল?
প্রেমের সম্পর্ক ছিল সেটা আমরা জানতাম না, এই কালকে আমার ভাইজি বলতে তবে জানতে পারলাম।
আচ্ছা, আচ্ছা, কত বছর ধরে কি এরকম কি?
সেটা স্যার বলতে পারছি না স্যার। আর মানে ওকে অনেকদিন ধরে ব্ল্যাকমেল করছিল বলে ওই জন্য ওই এই জিনিসটা ঘটনাটা ঘটতেছে।
কা- কাকে ব্ল্যাকমেল করছে?
আমার ভাইজিকে।
ভাইজির নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া কি?
সুমাইয়া খাতুন।
আচ্ছা, বয়স কিরকম হবে?
উম, উনিশ বছর।
আচ্ছা, বলছি আহ, এই যে ঘটনা, এটা তো অনেক বিরল ঘটনা, কি বলবে?
এটা কি বলে, এটা দুঃখিত, এটা খুব নোংরা কাজ করেছে আমার ভাইজি।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ কালকে এসছে।
অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, নিয়ে গেছে কালকে।
কাকে কাকে অ্যারেস্ট করেছে?
আমার ভাইজিকে নিয়ে গেছে।
আর?
আর আমার দাদা আছে ওইখানে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রেজাউল।
আপনি কে হন?
আমি ওর কাকা হয়।
কার বলুন, কার?
আমি ওর কা- কাকা হয়, মেয়েটার কাকা হই আমি।
এরকম এরকম কেন করলে? কি হয়েছিল? আমি বলছি কি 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 জন্য করলে এই ঘটনা, কেন ঘটালে?